কোচবিহারের টাপুরহাট সমাজ কল্যাণে স্বপন স্মৃতি বিদ্যাপীঠ বিদ্যালয়ের শুভ সূচনা সুসম্পন্ন হলো। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বপন স্মৃতি বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা ডক্টর সুশান্ত সরকার ও সঞ্জীব মোদক। উপস্থিত ছিলেন স্বপন স্মৃতি বিদ্যাপীঠের প্রিন্সিপাল ইনচার্জ সঞ্জীব মোদক ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজসেবক প্রশান্ত বর্মন, উপস্থিত ছিলেন ঘুঘুমারি জিপি সদস্যা আরজিনা বিবি, সমাজসেবক স্বদেশ সরকার, দুলালী সরকার, শিক্ষিকা সুরাইয়া বিবি, শিক্ষক পঙ্কজ বর্মন, অশোক সরকার, প্রসেনজিৎ কার্জি, আশুতোষ লায়ক সহ অভিভাবক অভিভাবিকা ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ। সেই সঙ্গে স্বপন আর্ট একাডেমির পক্ষ থেকে আর্ট কম্পিটিশনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সুসম্পন্ন করা হয়।
নাম বলছি, জাহিন আহমেদ, সিদ্ধার্থ অধিকারী, মাহি আক্তার, নূপুর বর্মন, রিমি বর্মন, স্বপন ইয়াসমিন, সোহানা, শবনম ইয়াসমিন, সোহানা।
বাবা মায়েরা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে আসছে, কিছু বাবা মায়েরা এখানে বসে আছে। আচ্ছা, দেখতে দেখতে হারিয়ে যাচ্ছিলাম আর কি, মানুষগুলোর চোখে মুখে কেমন যেন একটা স্বপ্ন দেখতে পাচ্ছিলাম। আসলে প্রত্যেকটা বাবা মাই বোধহয় স্বপ্ন দেখে তার ছেলে মেয়েদেরকে নিয়ে। তাদের স্বপ্নের জায়গাটাই হলো তাদের সন্তান। এরকম একটা স্বপ্ন পূরণের জন্যই বোধহয় তারা এখানে এত ধৈর্য নিয়ে, গভীর আগ্রহ নিয়ে বসে আছে। খুব ভালো লাগছে দেখে। তো সঙ্গে সঞ্জীব দা এবং সুশান্ত স্যার যারা রয়েছেন, তারা আমাদের খুব দীর্ঘদিনের পরিচিত মানুষ এবং এদের সঙ্গে আমাদের অনেক দিনের মেলামেশা এবং পরিচয়। তারা এই গ্রাম বাংলার বুকে যে উদ্যোগ নিয়েছে এবং এই স্বপন স্মৃতি বিদ্যাপীঠের মাধ্যমে এখানকার প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীদেরকে একটা কালচারাল শিক্ষার মাধ্যমে তাদের যে শিক্ষা পদ্ধতি চালু করেছে, এটা খুব ভালো লাগছে। আসলে কালচারালটা এমন একটা বিষয়, কালচারাল নলেজ যে জাতির বা যে মানুষের যতটা উন্নত, যতটা গভীর।